পরম মঙ্গলময় পরমেশ্বর পিতাকে ধন্যবাদ। মহান গুরু যিশুর নাম থেকে গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উপস্থিত সকলকে আমার নমস্কার। পরমেশ্বর পিতা প্রত্যেকটা সময় আমাদেরকে উৎসাহিত করছেন এবং সাক্ষী দ্বারা, শিক্ষা দ্বারা আমাদেরকে আরো মজবুত করছেন, যেন প্রত্যেকটা সময় আমরা শয়তানের হার একটা হালাতের বিরুদ্ধে লড়াই করতে পারি এবং নিজেদেরকে সুস্থ, শান্তিতে, আনন্দে থাকতে পারি। তার জন্য পরমেশ্বর পিতা হার একটা সময় আমাদেরকে শিক্ষা দ্বারা উৎসাহিত করছেন। সর্বপ্রথম ঈশ্বরের বচনের সঙ্গে যুক্ত হয়ে আগের জীবন এবং আজকের যে নতুন জীবন পরমেশ্বর পিতা আমাদেরকে দিয়েছে, দুটোর মধ্যে কি পার্থক্য আমরা বুঝতে পারি? আগে আমরা কেমন ছিলাম আর এখন আমরা কেমন আছি ঈশ্বরের দয়াতে, সেই দুটোর মধ্যে পার্থক্য কি কি আমরা বুঝতে পেরেছি? না আগেও আমাদের জীবন যেমন ছিল এখনো ঠিক তেমনই চলছে, নাকি একটু পরিবর্তন হয়েছে, নাকি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে? যদি এটা মনে করি যে একটু পরিবর্তন হয়েছে তাহলে একটুখানি পরিবর্তন হয়ে থাকবে। আর যদি মনে করি যে না, পরমেশ্বর পিতা তো আমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছে, তাহলে কি হবে? সেটাই হবে। তুমি তোমার মুখ থেকে যা অঙ্গীকার করবে তোমার জীবনে সেটাই ঘটবে। কেন? যখন তুমি পবিত্র আত্মার দান পেয়েছো বা ঈশ্বরকে তুমি চিনতে পেরেছো, সর্বোপরি ঈশ্বরকে তুমি যখনই চিনতে পারো, পরমেশ্বর পিতা আমাদেরকে সদা সর্বদা শেখায় তুমি সবসময় পজিটিভ কথা বলো। পজিটিভ কথা মানে ইতিবাচক কথা বা হ্যাঁ সূচক কথা। হ্যাঁ সূচক কথা বা ইতিবাচক কথা মানে কোনো কথাতেই তুমি কি রেখো না, না রেখো না। পরমেশ্বর পিতা আমাকে দিয়ে করাবেন। যদি এমন কোনো কাজ যেটা তোমার জানা না থাকে, এমন কোনো ধারণা যেটা তোমার নেই, বা এমন কোনো বুদ্ধি যেটা তোমার মধ্যে নেই, তুমি বলো না যে আমি জানি না বা আমি পারবো না। তুমি কি বলবে? পরমেশ্বর পিতা আমাকে দিয়ে করাবে, বা পরমেশ্বর পিতা কি করবেন, আমাকে সাহায্য করবে। কিন্তু আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আমাকে দিয়ে সম্ভব নয়, এটা কখনোই তুমি কি করো না, বলো না। কেন? তুমি যেটা মুখ হইতে বলবে তোমার জীবনে সেটাই ঘটবে। তুমি যদি বলো যে না আমাকে দিয়ে হবে না, তাহলে শয়তান তোমাকে দিয়ে কোনো কিছুই করতে দেবে না। আর যদি তুমি বলো না আমাকে দিয়ে হবে, তাহলে ঈশ্বর তোমার কর্মে কি করবে, সাহায্য করবে। কেন? যখন তুমি অবনতি হইবে তখন তুমি বলো উন্নতি হচ্ছে। কেন? আমরা প্রত্যেকে পরিবারের গার্জেন, যতজনই আমরা এখানে জেন্টস উপস্থিত আছি, আমরা পরিবারের কি এক একজন মাথা। পরিবারের যে চিন্তা বা সংসারের যে দায়িত্ব, এটা কার ওপর আছে? আমাদের ওপর। বাড়ির সন্তানেরা, বাড়ির স্ত্রী, এমনকি আমাদের পরিবারের যারা বাবা মা আছেন, যারা বৃদ্ধ হয়েছেন, প্রত্যেকে কার দিকে তাকিয়ে বসে আছে?
কার দিকে তাকিয়ে বসে আছে? নাতি নাতনির দিকে? বাড়ির কর্তা কে? যারা এখানে আজকে জেন্টস মিটিং এ আমরা উপস্থিত আছি, পরিবারের প্রত্যেকটা সদস্য কিন্তু কার দিকে তাকিয়ে বসে আছে? আপনার দিকে তাকিয়ে বসে আছে। অর্থাৎ আপনাকে কি হতে হবে? আরো বেশি শক্ত এবং মজবুত হতে হবে। যদি আপনি নড়বড়ে হন তাহলে পুরো পরিবারটা কি হবে? ভেঙে পড়বে। আপনি যদি হাল ছেড়ে দেন পুরো পরিবার কি হবে? এলোমেলো হয়ে যাবে। যেমনভাবে পরিবার থেকে যদি পরিবারের কর্তা মাতাল হয় বা মদ খায়, সেই পরিবারটার কি অবস্থা হয় আমরা দেখেছি। আমাদের পাশাপাশি কোনো প্রতিবেশীতে যদি এরকম কোনো পরিবার থাকে, আমরা সেই পরিবারটাকে দেখেছি যে সেই পরিবারের যিনি কর্তা তিনি এত পরিমাণে মদ খান বা নেশাগ্রস্ত, তেনার মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলেটা পড়াশোনা করছে না, বা ছেলেটাও বাবাকে দেখে দেখে আস্তে আস্তে কি হচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে। পরিবারের যিনি মানে বউ বা কর্ত্রী বা গৃহিণী যিনি, তিনি সংসার চালানোর জন্য বিভিন্ন জায়গায় তিনাকে কি করতে হচ্ছে, হাত পাততে হচ্ছে, লোন নিতে হচ্ছে, বা তিনাকেই কাজে বেরোতে হচ্ছে। অর্থাৎ আমরা যিনারা আজকে জেন্টস মিটিংয়ে উপস্থিত আছি প্রত্যেকেই কিন্তু পরিবারের এক একজন কর্তা। পরমেশ্বর পিতা আমাদেরকে মনোনীত করেছেন এবং আমাদেরকে বিভিন্ন শিক্ষা দ্বারা উৎসাহিত করছেন যেন সদা সর্বদা আমরা যে অঙ্গীকার করব সেটা যেন কেমন হয়, হ্যাঁ সূচক। পরমেশ্বর পিতা আমাকে দিয়ে কি করবেন? করাবেন। আমার ব্যবসায় যদি অবনতি আসে আমি কি বলবো? পরমেশ্বর পিতা কি করবেন? আমার ব্যবসায় উন্নতি দেবেন। আমি আমার জ্ঞান বুদ্ধি দ্বারা কখনোই এটা মনে করব না যে এখন তো বাজার খারাপ চলছে, চৈত্র মাস, বাজারের অবস্থা কি খারাপ, কি ব্যবসার উন্নতি নেই, কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টির কারণে আমার জমির ফসল কি হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আমি প্রার্থনা রাখছি, আগে থেকে চিন্তিত হচ্ছি যে বৃষ্টি যেন না হয়, তাহলে বৃষ্টি হলে কি হতে পারে, আমার ফসল বরবাদ হয়ে যেতে পারে। অর্থাৎ আমি আগে থেকে যেন কোনো রকম কোনো চিন্তা ভাবনা বা খারাপ সন্দেহ আমার জীবনে না রাখি। পরমেশ্বর পিতা কি করবে? প্রত্যেকটা মুহূর্তে তোমাকে আশীর্বাদ করবে। অর্থাৎ যখনই আমার সামনে কোনো বাধা আসবে, যখনই আমার সামনে কোনো খারাপ সময় আসবে, খারাপ পরিস্থিতি আসবে, আমি যেন কি না হয়ে পড়ি, কখনোই ভেঙে না পড়ি। আমি যাতে এটা মনে করি যে পরমেশ্বর পিতা যিনি সর্বশক্তিমান, তিনি কি করেছেন, আমাকে মনোনীত করেছেন। তিনি মনোনীত করেছেন মানে তিনি জীবনে আমার সমস্ত ভার নিয়েছেন। কেন? একটা বচন পড়বো যেটা গীত সংহিতাতে বলছে, গীত সংহিতা একশো একুশে, গীত সংহিতা একশো একুশের একে বলছে, গীতসংহিতা একশো একুশের এক, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে। মানে যখন আমরা খারাপ পরিস্থিতির মধ্যে থাকি বা আমাদের সামনে এমন একটা সমস্যা চলছে, আর্থিক অবনতি এসেছে বা সংসারে কোনো সমস্যা এসেছে, যে কোনো ধরনের অনেক রকম সমস্যা কি করতে হয়, আমাদেরকে ফেস করতে হয়। ছেলে মেয়ে এসে কোনো সমস্যা হলে বাবার কাছে জানায়, বাবা এমন এমন হয়েছে। পরিবারের কিছু সমস্যা হলে বাড়ির স্ত্রী এসে আপনাদের কাছেই জানায় এমন এমন সমস্যা হয়েছে। একে তো আপনাকে আপনার কর্মজীবনের বিভিন্ন সমস্যা ফেস করতে হয়, তার সাথে সাথে পরিবারের সন্তানের সমস্ত সমস্যার হাল কাকে দিতে হয়? আপনাকে দিতে হয়। তার জন্য সদা সর্বদা বাড়ির যিনি কর্তা হয় বা আমাদের এই জেন্টস পুরুষরা একটা প্রেসারে থাকে, একটা চাপের মধ্যে থাকে, বিভিন্ন রকম চিন্তার মধ্যে থাকে। কেন যেটা ডাক্তাররা সমীক্ষা করে দেখেছে যে সব থেকে বেশি হার্ট অ্যাটাক কাদের হয়? পুরুষদের হয়। মহিলাদের কি হয় না, এত হার্ট অ্যাটাক হয় না। সব থেকে বেশি হার্ট অ্যাটাক কাদের হয়? পুরুষদের হয়। আর কেন হয়? পুরুষদের মাথার ওপর সব থেকে বেশি চিন্তা, চাপ, বিভিন্ন রকম প্রেসার, এক কথায় প্রচুর প্রেসার থাকে তাদের মাথায়। কর্মজীবনের প্রেসার, সংসারের প্রেসার, আরও অনেক রকম প্রেসার তাদের মাথায় থাকে, যার কারণে আমাদের বিভিন্ন রকম প্রেসারের মধ্যে থেকে জীবনযাপন করতে হয়। তার জন্য এখানে বচনে বলছে একশো একুশের একে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? আমার সাহায্য কোথা থেকে আসবে, তাই না? দাউদ দাউদ বলছে, রাজা দাউদ, যে পর্বতগণের দিকে আমি চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। কোথা হইতে কি বলল বচনে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। কোথা থেকে আমার সাহায্য আসবে? যখন আমাদের কাছে প্রত্যেকে সাহায্য নেওয়ার জন্য আসছে, মানে আমার ছেলে মেয়ে স্ত্রী প্রত্যেকে কার কাছে সমস্যা নিয়ে আসছে? আমার কাছে। তাহলে আমি কার কাছে এই সমস্যাগুলো নিয়ে যাব? আমিও মানুষ, আমার স্ত্রীও মানুষ, আমার ছেলে মেয়েও মানুষ, প্রত্যেকেই। হ্যাঁ, আবার পাশাপাশি যদি কোনো আত্মীয় কিছু হয়, আমাকে ফোন করে ডাকছে, জামাই তুমি এসো, কি ভাই তুমি এসো, কি দাদা তুমি এসো, তোমার ভাইয়ের এমন হয়েছে, অসুস্থতা হয়েছে। তাহলে আমি কার কাছে যাব এই সমস্যা সমাধানের জন্য? হ্যাঁ, তার জন্য আমার সাহায্য কোথা হইতে আসিবে? কোথা হইতে আসিবে আমার সাহায্য? আমার সাহায্য সদাপ্রভু হইতে আসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণ।
কার কাছ থেকে আসবে আমার সাহায্য? সদাপ্রভু, যিনি সদা সর্বদা আমার সঙ্গে আছেন, যিনি আকাশ এবং পৃথিবীকে কি করেছেন? সৃষ্টি করেছেন। তিনার কাছ থেকে কি হবে? আমার সাহায্য আসবে। ছেলে মেয়ে আমার কাছে যখন কোনো সমস্যা নিয়ে আসবে, সমাধান আমাকে কে দেবে? ঈশ্বর। ঈশ্বর আমার মাথায় বুদ্ধি দেবে, ঈশ্বর আমার শরীরে শক্তি দেবে, ঈশ্বর আমাকে জ্ঞান দেবে, ঈশ্বর আমার আয় উন্নতি দেবে। আমাকে সাহায্য কে করবেন? ঈশ্বর। এটা একজন রাজা যিনি এই বক্তব্যটা বলছে যে আমারও সাহায্য কোথা হইতে আসে? ঈশ্বর হইতে। আমরা একজন প্রজা, প্রজার ন্যায় আমরা জীবনযাপন করছি, আমরা রাজাও নই। কিন্তু এই যে কথাটা বলছে, এটা একজন দাউদ রাজা, সেই দাউদ রাজা বলছে আমার সাহায্য ঈশ্বর হইতে আসে। তার প্রজাদের কাছে এই সাক্ষ্য দিচ্ছে সে যে আমি রাজা, আমিও একজনের কাছে কি করি? সাহায্য নেই, তিনি হচ্ছেন ঈশ্বর। তো তোমরা প্রজা, তোমরা যখন আমার কাছে সাহায্য নিতে আসো, তোমরা ঈশ্বরের কাছ থেকে কি করো? সরাসরি সাহায্য নাও। তার জন্য সদা সর্বদা আমরা যখন চিন্তিত হই, চিন্তার মধ্যে থাকি, কি করব, আমরা এরকম মাথা উপরের দিকে যাই। তার জন্য প্রথমে বলছে যে পর্বতগণের দিকে আমি চক্ষু তুলিব, মানে আমি যখন এমন হতাশগ্রস্ত হব, আমি যখন এমন সমস্যার মধ্যে পড়ব, আমার মাথায় একটা কথাই থাকবে যে আমার সাহায্য কোথা থেকে আসবে? ঈশ্বর হইতে। আমি এটা ভাববো না, আমি এর সমাধান খুঁজতে যাব না, আমি জ্ঞান লাগাবো না, আমি আমার নিজের বুদ্ধি লাগাবো না, আমি আমার চিন্তাও কি করবো না, কখনোই লাগাবো না। কিন্তু আমার মাথায় একটা কথাই থাকবে, যে সমস্যাই আছে, আমার এত সমস্যা নিয়ে বোঝার দরকার নেই, আমার সাহায্য কোথা থেকে আসবে? ঈশ্বর হইতে। কেন বচনে বলছে জিরমিয়তে, জিরমিয়তে সতেরো সাতে বলছে, জিরমিয় সতেরোর সাত, ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাস ভূমি সদাপ্রভু। বলছে ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে আর যার বিশ্বাস ভূমি কি? সদাপ্রভু। সেই ব্যক্তি কি ধন্য। আমরা নির্ভরশীল হয়ে পড়ি। আমরা যখন সাহায্য না পাই, আমরা যখন খুবই সমস্যার মধ্যে থাকি, তখন আমরা কোনো না কোনো সাহায্যের জন্য আমরা এদিক ওদিক ঘুরে বেড়াই। আমরা অনেক রকম সাক্ষী আমরা জীবনে আমাদের ঘটেছে, বা আমরা অনেক রকম সাক্ষী কী করেছি জীবনে শুনেছি, যে যখন একটা মানুষ বিভিন্ন সমস্যার মধ্যে থাকে তখন সে কিভাবে ঈশ্বর থেকে আশীর্বাদ পায়। যেমনভাবে বর্ধমানে একজন দাদা আছেন, তিনি বাসের অ্যাসোসিয়েশনের একজন সেক্রেটারি, প্লাস তিনার তিনটে বাস আছে।
তিনটে ট্যুরিস্ট বাস আছে তিনার। লকডাউনের সময় তিনার এমন পরিস্থিতি আসে যে আর্থিক অবনতি এতটাই আসে যে ব্যাংক থেকে কি হয়, তাকে চাপ দেয় এবং যেখানে যেখানে তিনার লোন ছিল সেই সেই লোন ডিপার্টমেন্ট থেকে তাকে কি করতে থাকে, বিভিন্নভাবে চাপ দিতে থাকে। কেন? লকডাউন বিগত তিন থেকে ছ মাস কি ছিল, লকডাউন ছিল, এবং তিন থেকে ছ মাস একভাবে বাস বন্ধ হয়ে থাকার কারণে বাসের যে ইএমআই তিনি কি করতে পারছিলেন না, ঠিকমতো পে করতে পারছিলেন না। তার সাথে সাথে তিনার পরিবারের খরচ, ছেলে মেয়ের পড়াশোনার খরচ, স্কুলে যেতে হয়নি কিন্তু ছেলে মেয়ের মাইনে স্কুল কর্তৃপক্ষকে কি করতে হয়েছিল, ঠিক সময় দিতে হয়েছিল। অর্থাৎ সেই মুহূর্তে তিনাকে এমন একটা আর্থিক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছিল যে তিনি তিনার ঘর ছেড়ে কি করতে হয়েছিল, সেখান থেকে বেরিয়ে চলে আসতে হয়েছিল। এমন একটা পরিস্থিতি তিনি হয়তো মনে করেছিলেন যে আর হয়তো এই জায়গা থেকে আমি ঘুরে দাঁড়াতে পারবো না, কারণ ছ মাস তিনটে বাসের মধ্যে দুটো বাসের ইএমআই কম করে হলো সাত লক্ষ আট লক্ষ টাকা। যদিও তার পরের মাস থেকে লকডাউন উঠেও যায়, কিন্তু তারপরেই কি মানুষ সঙ্গে সঙ্গে ট্যুরিস্ট বা ঘুরতে যাওয়ার ইচ্ছা মানুষের থাকবে? ছ মাস সমস্ত মানুষের কাজ বন্ধ, কিভাবে হবে, তাই না? তাহলে তিনি কি করবেন? তিনি কি বাস বিক্রি করে দেবেন সেই মুহূর্তে? তিনি কি তেনার বাড়িঘর সব বিক্রি করে শোধ করতে হবে তিনাকে, না গয়নাগাটি বিক্রি করে শোধ করতে হবে? কিভাবে হবে? বিভিন্ন জ্ঞান, বিভিন্ন বুদ্ধি তিনি কি করছেন, কাজে লাগানোর চেষ্টা করেছেন। কিন্তু যখন ঈশ্বরের বচন তিনি পান, ঈশ্বরের বচন পাওয়ার পর তিনাকে সমস্তভাবে কি করা হয়, ঈশ্বরের বচনে বোঝানো হয় যে যে সমস্যার মধ্যে থেকেই আপনি আছেন না কেন, সর্বপ্রথম আপনি এটা বিশ্বাস করুন যে ঈশ্বর সর্বশক্তিমান, আর ঈশ্বর আপনাকে কি করতে পারে, আপনার এই সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে। সর্বপ্রথম যদি এটা কেউ বিশ্বাস করে তাহলে কি হতে পারে, তার মধ্যে থাকা সমস্ত সমস্যা দূর হতে পারে। কিন্তু এখানে বোঝার আছে, সমস্যা দূর হতে গেলে কত টাকার প্রয়োজন আছে? ঈশ্বর কি তাহলে কি ন লক্ষ টাকা আমাকে দেবে? না আমি যে বাড়িতে মণ্ডলীতে এসেছি সেই বাড়ির লোক আমাকে ন লক্ষ টাকা দেবে? সমস্যা সমাধান হতে গেলে কি করতে হবে? লোনের ইএমআই তো দিতে হবে না? তো ইএমআই দিলেই সমস্যার সমাধান মিটে যাবে, কিভাবে সম্ভব? পরমেশ্বর পিতা সমস্ত রকমের রাস্তা কি করে দেন, মানুষের জন্য বের করে দেন। তো তিনি টাকার ব্যবস্থা বিভিন্নভাবে করেছেন, কিন্তু সেই রাস্তাগুলো কি করেছে, ঈশ্বর খুলে দিয়েছে। এমন অনেক মানুষ যিনারা টাকা ধার দিতে চাইতো না, পরমেশ্বর পিতা তাদের মা মন কি করেছে, পরিবর্তন করেছে। লকডাউনের সময় অনেক মানুষের কাছে এমনিই অর্থ নেই, আমি যদি গিয়ে কিছু বন্ধকও দিয়ে টাকা নেওয়ার চেষ্টা করি, সে বন্ধক নিয়েও টাকা দিতে চাইবে না।
কিন্তু পরমেশ্বর পিতা বিভিন্ন রাস্তা কি করে দিয়েছিলেন তিনার জন্য খুলে দিয়েছিলেন, যেন তিনি সেই জায়গা থেকে কি হতে পারেন, উদ্ধার হতে পারেন। ঈশ্বর সাহায্য করবেন, ঈশ্বর সর্বশক্তিমান মানে যে ঈশ্বর আকাশ থেকে আমার জন্য টাকার বস্তা ফেলে দেবেন এটা নয়, কিন্তু ঈশ্বর তোমার সামনে কি করবে, বিভিন্ন রাস্তা খুলে দেবে, যে রাস্তা দিয়ে তুমি যদি গমন করো কি হতে পারে, তুমি তোমার সমস্যা থেকে উদ্ধার হতে পারো। তার জন্যই বলছে, ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাস ভূমি সদাপ্রভু। তুমি কার ওপর নির্ভর করবে? ঈশ্বরের ওপর। তোমার বিশ্বাস ভূমিকে ঈশ্বর। সে জলের নিকটে রোপিত এমন বৃক্ষের ন্যায় হইবে, যাহা নদীকূলে মূল বিস্তার করে, আর গ্রীষ্মের আগমনে সে ভয় করিবে না। কারণ যে গাছ নদীর ধারে, জলাশয়ের ধারে থাকে, তার মূল, হ্যাঁ, তার শিকড় কোথা হইতে জল সংগ্রহ করে? নদী হইতে, জলাশয় হইতে। আর যে শুষ্ক ভূমিতে যে গাছ থাকে, সেই গাছকে কি করতে হয়? বৃষ্টির জলের অপেক্ষা করতে হয়। অর্থাৎ তুমি যদি মনুষ্যের ওপর নির্ভরশীল হও, তোমাকে আশায় থাকতে হবে যে মানুষ আমাকে কখন সাহায্য করবে। আর যদি তুমি ঈশ্বরের ওপর নির্ভরশীল হও, তাহলে পরমেশ্বর পিতা তোমাকে চব্বিশ ঘন্টা সাহায্য করার জন্য কি আছেন? উপস্থিত আছেন। তার জন্যই বলছে, যার বিশ্বাসভূমি সদাপ্রভু, যে ঈশ্বরে নির্ভরশীল, সে জলের ধারে রোপিত বৃক্ষের ন্যায়। গ্রীষ্মের আগমনে সে কি করবে না? কখনোই ভয় পাবে না। গ্রীষ্মের আগমনে সমস্ত দিক জলাশয়, জল মানে সমস্ত জায়গা শুকিয়ে যায়, মাটি শুকিয়ে যায়, মাটির যে রস সেটা শুকিয়ে যায়, যার কারণে জলাশয়ের ধারে যে বৃক্ষ নেই, যেমন দাদার বাড়িতে যে গাছগুলো আছে, দাদাকে বিকেলবেলা জল দিতে হবে নিজে থেকে, তারা নিজে থেকে কি করতে পারবে না, জল সংগ্রহ করতে পারবে না। কিন্তু যেটা জলাশয়ের ধারে আছে, সেই জলাশয়ের ধারের বৃক্ষকে গিয়ে কাউকে জল ঢেলে আসতে হয় না। কিন্তু আমার বাগানে লাগানো গাছগুলোতে কি করতে হয়? আমাকে জল ঢালতে হয়। অর্থাৎ পরমেশ্বর পিতা আমাদেরকে এটাই বোঝাতে চাইছে, তুমি চিন্তা ভাবনা সন্দেহ মুক্ত করে সম্পূর্ণভাবে ঈশ্বরের ওপর কি হও, নির্ভরশীল হও। সে গ্রীষ্মের আগমনে ভয় করিবে না এবং তাহার পত্র সতেজ থাকিবে, অনাবৃষ্টির বৎসরেও সে নিশ্চিন্ত থাকিবে, ফলদানেও নিবৃত্ত হইবে। অর্থাৎ তার পত্র কখনো কি থাকবে না, সতেজ থাকবে। তার পত্র সদা সর্বদা সতেজ থাকবে, তার পত্র ঝিমিয়ে থাকবে, মানে পত্র যে ম্লান হয়ে যায়, পত্র এ হয়ে যায়, শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়, জল না পাওয়ার কারণে গাছ আস্তে আস্তে মরে যায়। তোমার পত্র সবসময় কি থাকবে? সতেজ থাকবে। এবং অনাবৃষ্টির বৎসরে কি থাকবে? তুমি নিশ্চিন্ত থাকিবে। যখন এমন কোনো সমস্যা আসবে, তোমার ব্যবসায় কে উন্নতি দেবে? পরমেশ্বর পিতা। তোমার চাষে কে উন্নতি দেবে? পরমেশ্বর পিতা। সকলে চিন্তাগ্রস্ত যে যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে কি হতে পারে, আলু নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু তুমি কি থাকো? নিশ্চিন্ত থাকো। তোমার জমিকে রক্ষা কে করবেন? পরমেশ্বর পিতা। কিন্তু তুমি যদি ভেঙে পড়ো, তুমি যদি মন থেকে ভেঙে পড়ো যে না, পুনরায় যদি বৃষ্টি হয় বা প্রচুর পরিমাণে যদি কুয়াশা পড়ে তাহলে কি হতে পারে, তোমার চাষের ক্ষতি হতে পারে। কিন্তু তুমি কি থাকো? সদা সর্বদা নিশ্চিন্ত থাকো এবং সদাপ্রভুর ওপর তুমি তোমার সমস্ত কিছুর দায়ভার ছেড়ে দাও। অনাবৃষ্টির বৎসরেও কি থাকবে? সে নিশ্চিন্ত থাকিবে, আর ফল দানেও নিবৃত্ত হইবে না। ফল দানে নিবৃত্ত হইবে না, সেই গাছ ফল দানে নিবৃত্ত হইবে না। অর্থাৎ তোমার উন্নতি কেউ আটকাবে না। তুমি সদা সর্বদা উন্নতির পথে কি করতে থাকবে? জীবনযাপন করতে থাকবে। তোমার ওপর অনেক রকম ঝড়, তোমার ওপর অনেক রকম সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যাকে কাটানোর জন্য তোমাকে ঈশ্বরের ওপর কি হতে হবে? নির্ভরশীল হতে হবে। রাত বারোটার সময়, রাত একটার সময় যদি তুমি তোমার শিক্ষককে ফোন করো, ফোনে নাও পেতে পারো। বা তুমি যদি এতটাই ঈশ্বরের ওপর নির্ভরশীল হও, তোমাকে তোমার শিক্ষককে ফোন করতে হবে না। কেন? তুমি তো এটাও জানো যে পরমেশ্বর পিতা তোমার সামনে একজন শিক্ষক হিসেবে দাঁড় করিয়েছেন ঠিকই, কিন্তু আশীর্বাদ কে দেন? ঈশ্বর। অর্থাৎ আমি যদি ঈশ্বরের ওপর নির্ভরশীল হই, তাহলে আমি রাত বারোটা একটার সময় যদি কোনো সমস্যার মধ্যে পড়ি, পরমেশ্বর পিতা কি করবেন? সেই জায়গা থেকে আমাকে উদ্ধার করবেন। সেই জায়গা থেকে কি করবেন? আমাকে বের করে নিয়ে আসবেন। এতটা বিশ্বাস, এতটা আস্থা যদি আমার ঈশ্বরের ওপর থাকে, তাহলে কি হতে পারে? ঈশ্বর আমাকে আরও আগে নিয়ে যাবে, আরও আগে নিয়ে যাবে। আর ঈশ্বরের ওপর নির্ভরশীল হওয়ার জন্যই গুরু যিশু কি করেছিলেন? এই জগতে আমাদেরকে শেখানোর জন্য, সেই জীবনযাপন করার জন্য কি করেছিলেন? আমাদের কাছে এসেছিলেন। গুরু যিশু এতটাই ঈশ্বরের ওপর নির্ভরশীল ছিলেন যে যখন পাঁচ হাজার লোক তিনার পেছনে আসে এবং খাদ্য সংকট দেখা দেয়, এবং তার শিষ্যরা বলে যে আমার কাছে অল্প কিছু টাকা আছে, আর একজন শিষ্য বলে অনেক দূরে বাজার, কোথা থেকে খাবার আসবে? কিন্তু গুরু যিশু যিনি ঈশ্বরের ওপর নির্ভরশীল ছিলেন, আর একজন শিষ্য যখন বলেছিল আমার কাছে কিছু মাছ আর কিছু রুটি আছে, গুরু বলে এতেই কি হতে পারে, এই সকল মানুষের খাবার বা ক্ষুধা নিবারণ হতে পারে। তার শিষ্যরা বুদ্ধি এবং জ্ঞান দ্বারা পাঁচ হাজার লোকের খাবার কিভাবে ব্যবস্থা হবে সেই নিয়ে কি করছিল, আলোচনা করছিল। কেউ বলছিল আমার কাছে তো কিছু রুটি আর কিছু মাছ আছে, কেউ বলছে আমার কাছে কয়েক সিকি পয়সা পড়ে আছে। কি সমস্যা তৈরি হয়েছিল সেই সময় গুরু যিশুর কাছে, যে পাঁচ হাজার ভিড় আর তারা সকাল থেকে কেউ কিছুই খায়নি। পাঁচ হাজার লোকের কি করতে হবে, খাওয়ার ব্যবস্থা করতে হবে।
গুরু যিশু কার ওপর নির্ভরশীল ছিল? ঈশ্বরের ওপর। তিনি কি এমন ভাবনা লাগালেন যে এই মুহূর্তে তাহলে কারো কাছে অর্থ ধার করো, ধার করে পাঁচ হাজার লোকের কি করো, খাবারের ব্যবস্থা করো? বা তিনি কি এমন বললেন যে এনাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করো, দিয়ে সকলের জন্য খাবার কিনে নিয়ে আসো? তিনি বললেন যেটা আছে এটাতেই সকলের ক্ষুধা কি হবে, নিবারণ। অর্থাৎ গুরু যিশু কার ওপর নির্ভরশীল ছিল? ঈশ্বরের ওপর। যে পরমেশ্বর পিতা যতটুকু আমার কাছে বাকি আছে সেখান থেকেই ঈশ্বর কি করবে, আমাকে উন্নতি দেবে। যেটাই আমার সামনে আছে সেখান থেকেই কি করবেন, ঈশ্বর আমাকে উন্নতি দেবে। গুরু যিশুর কাছে যখন একজন ভূতগ্রস্ত বালককে নিয়ে আসা হয় আর তার শিষ্যরা যখন তাকে চাঙ্গাই করার পরও সুস্থ হচ্ছিল না, তখন গুরু তার পরিবারকে কি বলে? যদি তুমি ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো তাহলে তোমার সন্তান কি হতে পারে, সুস্থ হতে পারে। তার পরিবার বলছে যদি আপনি পারেন তো কিছু করুন। তখন তিনি গুরু তাকে বলেন যদি পারেন, তাই না? সন্দেহ চিন্তা কি রেখো না, তুমি কখনোই রেখো না। তার পরিবার যতক্ষণ নিজের জ্ঞান বুদ্ধি চিন্তা সন্দেহকে লাগাচ্ছিল যে আমার সন্তান তো ছোট থেকেই এমন, কখনো আগুনে ঝাঁপ দেয়, কখনো জলে ঝাঁপ দেয়, তার সমস্যা কি হয় না, ঠিক হয় না। কিন্তু কিভাবে তিনার শিষ্যরাও যখন চাঙ্গাই করার পরে ঠিক হয়নি, তিনি তার সব আশা কি করে দেন, ছেড়ে দেন। কিন্তু তোমার বিশ্বাস ভূমি ঈশ্বর, তুমি কাতে নির্ভরশীল করবে? ঈশ্বরের উপর। যখন গুরু যিশু তাকে এই বিষয়ে শেখায় এবং সে বিশ্বাস করে যে হ্যাঁ পারে ঈশ্বর আমার সন্তানকে কি করতে, সুস্থ করতে, তখন তার সন্তানের মধ্যে থাকা সেই অসুচি আত্মা কি হয়ে যায়, দূর হয়। অর্থাৎ আমার বিশ্বাস ভূমিকে ঈশ্বর, আমি কাতে নির্ভর করি? ঈশ্বরের ওপর। কেন? আমার ওপর আমার পুরো পরিবার তাকিয়ে আছে। আমার পুরো পরিবারকে সঠিক পথে চালনা করার দায়িত্ব কার? আমার। আমাকে কি করতে হবে? আমার পুরো পরিবারকে আরো আগে নিয়ে যেতে হবে। তার জন্য আমাকে কি থাকতে হবে? সদা সবসময় ঠিক থাকতে হবে, আমাকে সঠিক পথে চলতে হবে এবং আমাকে স্থির স্থিরভাবে থেকে ঈশ্বরের ওপর সেই বিশ্বাস রাখতে হবে যেন তারা আমাকে দেখে কি হয়, মজবুত হয়। তারা আমাকে দেখে কি হতে পারে, শিখতে পারে যে আমার বাবা আছেন তো আমাদের কোনো চিন্তা নেই, আমার পরিবারের জেঠু আছেন, আমার পরিবারের কাকু আছেন, আমরা কি থাকবো, সবসময় নিশ্চিন্ত থাকবো। কেন? তিনি আমাদের ওপর ওপরে আছেন অভিভাবক হিসাবে, যিনি আমাদেরকে সবসময় সমস্ত দিকে কি করে রেখেছেন, পরিপূর্ণ রেখেছেন। অর্থাৎ সর্বদা ঈশ্বরের উপর বিশ্বাস রাখবো এবং ঈশ্বরকে সর্ববিষয় কি করব, আগে জ্ঞাত করব। সর্বদা ঈশ্বরের কাছে প্রার্থনা রাখবো, অন্য ভাষা করব, সর্বোপরি ঈশ্বরের কাছে প্রার্থনা রাখবো। যখনই কোনো বিষয় ভাবনা আসবে, ভাবনাকে বন্ধ রেখে আগে সেই ভাবনাকে প্রার্থনায় পরিণত করো। তুমি সঙ্গে সঙ্গে ঈশ্বরকে জ্ঞাত করো, জ্ঞাত করে তুমি নিশ্চিন্ত হও। দেখো পরমেশ্বর পিতা তোমাকে কি করে, আশীর্বাদে রাখে কি না রাখে। হুম, এতটাই বলবো। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক গুরু যিশুর নাম থেকে। সকলকে নমস্কার।